এই ভিডিওটি বরবটি চাষের সেকেন্ড পার্ট ভিডিও। ফার্স্ট ভিডিওতে মাটি তৈরি, সঠিকভাবে বীজ রোপণের সম্পূর্ণ ডিটেলস আলোচনা করা হয়েছে। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এই ভিডিওতে চারটি পয়েন্ট আলোচনা করব: ভাড়া বানানো, সার প্রয়োগ, রোগ নিয়ন্ত্রণ, কীটপতঙ্গ দমন। ভাড়া বানানো। আমাদের ভাড়া শুধুমাত্র বরবটি না, সমস্ত ধরনের সবজি চাষের জন্য বানানো হয়েছে। একবার এই ভাড়া বানাতে পারলেই 5 বছর আর ভাড়া বানাতে হয় না। সামান্য কিছু মেরামত করলেই ভাড়া ঠিক হয়ে যায়। আমাদের পাড়ে 4 ফুট চওড়া লম্বা লাইন করা হয়েছে। লাইনের দুপাশে 10 ফুট অন্তর 1.5 ফুট গর্ত খুঁড়ে একটা করে বাঁশ এবং পোস্টার লাগানো হয়েছে। লাইনের দুপাশে সারির মাথায় জিআই তার দিয়ে টান দেওয়া হয়েছে। সম্পূর্ণ ভাড়া এই তারের উপর ডিপেন্ড করছে, কারণ এই তার না থাকলে ভাড়া যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। দুটো লাইনের পাশাপাশি দুটো বাঁশ কিংবা পোস্টারের মাথায় 6 ফুট করে বাঁশের লাঠি বাঁধা হয়েছে, যাতে পোস্টার হেলে না পড়ে। ঝড়ে যাতে না ভাড়া পড়ে যায় তার জন্য মাঝে মাঝে বাঁশের পাড়ন দেওয়া হয়েছে এবং সম্পূর্ণ ভাড়া জাল কিংবা পাতলা পাটের দড়ি দিয়ে বোনা হয়েছে। আমি কিভাবে দড়ি দিয়ে ভাড়া বুনছি দেখুন। তবে আমাদের মতো সেম প্রসেসে ভাড়া বানাতে হবে এমন কোনো কথা নেই। আপনারা যেমন ভাড়া করেন তেমনই করতে পারেন, তবে ভাড়াটা এমনভাবে বানাবেন যাতে গাছ বেয়ে গিয়ে চারিদিকে ছড়িয়ে যেতে পারে। যত গাছ ছড়িয়ে যাবে তত ফলন বেশি হয়। যদি গাছের সঙ্গে গাছ জড়িয়ে যায় তবে গাছ ছাড়িয়ে দেবেন, এতে গাছের গ্রোথ ভালো হয় এবং বরবটি গাছের বেশি ফলন পাওয়া যায়। টবের গাছের জন্য সেম প্রসেস। সার প্রয়োগ। যদিও এই বরবটি চাষের বেশি সারের প্রয়োজন হয় না, তাও আমরা বেশি ফলনের জন্য সার প্রয়োগ করে থাকি। চারার বয়স 15 থেকে 18 দিন হলে ডিএপি চারার গোড়া থেকে দূরে খুব কম পরিমাণে ব্যবহার করবেন। এতে মাটির পুষ্টির চাহিদা পূরণ করে এবং গাছ দ্রুত গ্রোথ হয়। গাছের বয়স 25 থেকে 30 দিন হলে চাপান সার দেবেন। রাসায়নিক সার প্রতি বিঘা হিসাবে 17 KG DAP, 4 KG urea, 13 KG muriate of potash, 30 KG সরিষার খোল। টবের গাছের জন্য জৈব সার ব্যবহার করাই ভালো। যদি রাসায়নিক সার ব্যবহার করেন এই সারগুলি খুব কম পরিমাণে নেবেন। আপনারা টবের গাছে যেভাবে রাসায়নিক সার ব্যবহার করেন ওইভাবে ব্যবহার করবেন।
জৈব সারের সঙ্গে রাসায়নিক সার মিশিয়ে নেবেন এবং টবের কাছে থেকে মাটি সরিয়ে দিয়ে টবের চারিদিকে ওই সার ছড়িয়ে দেবেন। মাটি ঢাকা দিয়ে জল দেবেন। রাসায়নিক সার জলের সঙ্গে মিশিয়ে কিংবা ডাইরেক্ট গাছের গোড়াতে প্রয়োগ করবেন না, কারণ রাসায়নিক সার গাছ দ্রুত গ্রহণ করতে পারে না। এর ফলে গাছের পাতা ঝরে গিয়ে গাছ মারা যেতে পারে। রোগ নিয়ন্ত্রণ। বরবটি গাছে বিভিন্ন ধরনের রোগ দেখা যায়, তবে যে রোগটি বেশি দেখা যায় সেটি হলো পাতায় ব্লাস্ট বা মরিচা রোগ। এই রোগটি দমন করার জন্য চারার বয়স 1 মাস হলে মাস্টার পাউডার ব্যবহার করবেন। তবে চারা বসানোর আগে মাটি এবং বীজ শোধন করে নেবেন, এতে কোনো ধরনের রোগ আসে না। মাটি শোধনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। কীট পতঙ্গ দমন। বরবটি গাছে তিনটি কীট পতঙ্গের আক্রমণ হয়। বরবটির মধ্যে লেদা পোকা, জাপ পোকা এবং যে পোকাগুলি আক্রমণের ফলে বরবটি গাছের পাতা কুঁকড়ে যায়। বরবটির চারা গাছ দুপাতা হলে অ্যাসিটামিপ্রিড গ্রুপের কিংবা ফিপ্রোনিল গ্রুপের পেস্টিসাইড ব্যবহার করবেন, এতে পাতা কুঁকড়ানো রোগটি আসে না এবং ওই পোকাগুলি দমন হয়ে যায়। বরবটিতে পোকার জন্য ক্লোরোফিরিফস 50% প্লাস সাইপারমেথ্রিন 5% EC যে কোনো পেস্টিসাইড কিংবা আপনারা যে পেস্টিসাইড আপনাদের গাছে ব্যবহার করেন, যে কোনো দুটি পেস্টিসাইড কিনে আপনাদের বাড়িতে রাখবেন। এই পেস্টিসাইড 10 দিন পর পর ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করবেন। একটাই পেস্টিসাইড কন্টিনিউ স্প্রে করবেন না, এতে কাজ হয় না। আশা করছি এতে আপনাদের কাজ হয়ে যাবে। যেসব বন্ধুদের কাজ হবে না, আপনারা ইমামেকটিন বেনোজেট গ্রুপের সঙ্গে যে কোনো হাই পাওয়ারের করাজিন অ্যাটাক একসঙ্গে মিশিয়ে স্প্রে করবেন। এতে শুধুমাত্র বরবটি না, সমস্ত ধরনের গাছে কীট পতঙ্গ সম্পূর্ণভাবে দমন করা যায়।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি এই কৃষক ভাইয়ের ভিডিও আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।